হ্যালো বন্ধুরা, আমি একটা তোমাদের সঙ্গে কথা শেয়ার করতে চাই, আমার দুঃখের কথা। আমি প্রবাসে আছি, ব্যাঙ্গালোরে। এখানে আমি গার্মেন্টসের কাজ করি। গার্মেন্টসের কাজ জানো কি জানো না, আমি বলি, যাকে বলে বাইরের দিকে টেইলারি, টেইলার। আমাদের রাজবংশী ভাষায় বলে খলিফা, মানে কাপড় সেলাই করা, শার্ট বানা, প্যান্ট বানা। তা আমি এখানে যে থাকি, আমি ফ্যামিলি নিয়ে থাকি। আমার বউ আছে, আমার একটা ছেলে আছে। আমি এখানে থাকি ব্যাঙ্গালোরে। এই দেখো আমার রুম ব্যাঙ্গালোর। ওইটা দেখো, ওইটা আমরা এই রুমে আমরা থাকি। কী করব, প্রবাসের জীবন এইভাবে কাটাতে লাগবে। এটা রুম আমার, এই যে এটা আমার খাট, এটা আলমারি নিয়েছি, এখানে লাগে তো কাপড় চোপড় রাখার জন্য, ওই যে নিয়েছি। এই যে ওইখানে থাকি। এটা হলো আমার বসার জন্য। ছেলে এলো পড়াশুনো করে। এই ঘরে একটা মেশিন আছে, এইগুলো মেশিনে কাজ করি আমরা। এটাকে কম্পিউটার মেশিন বলে। এই মেশিনটা, এই মেশিনে আমরা কাজ করি। এটা এখানে চালু করতে লাগে বোর্ডে, এই তারপরে মেশিন এখানে চালু হবে, লাইট জ্বলবে এখানে। এই লাইট জ্বললে, যেখানে লাইট জ্বললো, এই মেশিনে আমরা কাজ করি। কী বলবো, আমাদের দুঃখের কপাল, বিদেশে থাকতে লাগে। আমরা বিদেশে থাকি, কী করবো? প্রবাসী জীবন খুব দুঃখের। আমি অনেক দিন থেকে থাকি, আগে ব্যাচেলার ছিলাম, একাই ছিলাম। একাই মতলব মানে আমি আমাদের বন্ধুদের সঙ্গে ছিলাম। তার বিয়ে করলাম, বিয়ে করার পরে আমার বাড়িতে বাসার মতো চেষ্টা করেছি, টেন্ট হাউস দিয়েছি বাড়ির ওদিকে, মানে বিয়ে বাড়িতে প্যান্ডেল যে বানায়, সে প্যান্ডেল দিয়েছি। তো সেখানে প্যান্ডেল করতে করতে আমার একটু মানে আমার গ্রামে জানো না, ব্যবসা ঠিক মতো হয় না। তারপরে কী করলাম, আমি একাই এলাম, একাই এসে 5-6 মাস ছিলাম। থাকার পরে এই যে আমার এটা কিচেন রুম, এখানে রান্না করি।
ছিলাম, যাবো না, বাড়ির দিকে থাকা হয় না। তারপরে আমি আসলাম, 6 মাস থাকার পরে আমি করলাম কি, না, একাই তো থাকা ঠিক না, কয়েক বছর যখন থাকবো তো ঠিক আছে, আমার ছেলেকে বউকে নিয়ে আসি, আসি এখানে ছেলেকে অ্যাডমিশন করে দিলাম স্কুলে, নিউ সাইন স্কুলে। দেওয়ার পরে আমার ছেলে পড়তেছে, এখন সেকেন্ড স্ট্যান্ডার্ড পড়তেছে, ক্লাস 2-এ। আমি আমার বউ আমরা এখানে টেলারের কাজ করি গার্মেন্টসে। কী বলবো দুঃখের কথা, সকালবেলা স্নান করে রান্না করে কাজে যেতে লাগে। আমি একটু আগে যাই, আমার বউ একটু রান্না রান্না করে যায়। তারপরে আমার ছেলেকে সকালবেলা 9টার সময় রান্না রান্না করে টিফিন টিফিন বানিয়ে দিয়ে আমার বউ আমার ছেলেকে আমি, আমার একটা মোটর সাইকেল আছে হোন্ডা ইউনিকর্ন, ওইটাই আমি থুয়ে আসি আমার ছেলেকে নিয়েছি আর কি সেকেন্ড আর গরিব হিসেবে। এখানে তো পড়াশোনা করতে হলে তো থুয়ে আসতে লাগে না, শহর এরিয়া না, দূরে না কাজের যে সমস্যা হয়, কাজ একটু দূরে। তো আমার ছেলেকে থুয়ে আসি, কাজে চলে যাই। আমার বউ রান্না রান্না করে চলে যায় একটু পরে লেট করে। কী করবো, আমাদের এই তো লাইফ স্টাইল, দুঃখের জীবন, কী বলবো আর আমরা। আমার আমার ছোটোবেলা থেকে দুঃখের জীবনটা গেছি। আর প্রবাসী জীবন আছে না, ভালো না। আমরা বাইরের দিকে অনেক, আজকে পৌষ মাস সংক্রান্তির দিন, আজকে আমরা অনেক বাড়িতে মজা করতাম। বাড়ির দিকে আমাদের গ্রামে রাজবংশী ভাষা পাল পাল পুজো বলে, গ্রামে সবাই মিলে করি। সেখানে আমি গরু যে বাড়িতে গরু যে থাকে, গরুর গলায় মালা দেই, তারপরে গরুর নামে ওখানে যে আমরা পুজো দেই, বাড়িতে পুজো করি। তারপরে আজকের দিন আমাদের বাড়িতে পিঠে বানা হয়, পিঠে দিয়ে পুজো হয় ঠাকুরকে। সবাই মিলে আত্মীয় স্বজন কেউ আসে, না হলেও না আসলে সবাই সবার বাড়িতে বানায় না, সবাই তো আসতে পারে না, না হলেও আমরা আমরা খেয়ে নিই, নাহলে পাশের বাড়ি এদিকে এদিকে নিমন্ত্রণ দিই, ওরা আসে, আমরা ওদের বাড়ি যাই। কত মজা বাড়ির ওদিকে। এখন শীতকাল, গান বাজনা হইতেছে, বাড়িতে খেয়ে দেয়ে গান বাজনা দেখতে যাই, মেলাতে যাই। এখন খুব মজা শীতকালে। শীতকালে এখন যে সবজি হইতেছে বাড়ির ওদিকে, শীতকালে সবজির এত টেস্ট। এখানে তো ব্যাঙ্গালোরে কী খাবেন, সব সবজি 12 মাস পাওয়া যায়, কিন্তু কোনোটার টেস্ট নাই একদম, যাকে আমার রাজবংশী বলে বেহাস বেসা নাগা টেস্ট, ভোসল ভোসল করে। ধুর, আমার Rajbanshi Khilari ওইটা কথা বলে। মানে আমরা এত তেল মশলা দিয়ে রান্না করি, টেস্ট লাগে না। তেল মশলা তো বেশি খাওয়া যায় না, এখানে তো আমরা তো সাদা তেল খাই। আমার একটু পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, এই জন্য আমরা এখানে সরষের তেল খাইনি। সরষের তেল ভালো না, ভালো নাকি রেটটা তো এখানে বেশি বাইরের দিকের থেকে, এখানে রেট বেশি, 190 টাকা নেয়, বাইরের দিকে কত 100 150 টাকার মতো নেয় মনে হয় তেল। এখানে তো দাম বেশি, কী করবো, সাদা তেল খেতে লাগে। সাদা তেলটার মধ্যে একটু ডক্টর আমাকে বলছে তোর প্রবলেম আছে, পেটের গ্যাস আছে, তুই একটু সেভ হয়ে চল, শুকনো লঙ্কা খাবি না, আর সাদা তেল খাবি, তাও খুব পরিমাণ একটু কম খাবি। আমার একবার পেটে পাথর হয়ে গেছে তো ট্রিটমেন্ট করেছি, তখন থেকে মানা করছে, তাও মন মানে না। মটন টটন না আনলে একটু ঝাল ঝাল দেয়, ভালো লাগে খাইতে আমাকে। আমি বলি একটু ঝাল দাও আমার বউকে, দেয়, কিন্তু খাওয়ার পর আমার ক্ষতি হয়। কিন্তু একটাই বলি ভাই, আপনারা বাড়িতে যদি কেউ আসো, আমার ছোটো ভাইরা পড়াশুনো করো, বাড়ির দিকে ভালো লাইনে দাঁড়াও ভাই, প্লিজ বলছি। আপনারা হলো এই বিদেশ বিদেশ বলো না, আমরা যে যাই বাড়ির দিকে নতুন শার্ট, নতুন প্যান্ট, নতুন শু পরে সবাই বলো বাবা বিদেশে মনে হয় খুব সুখী আছে দাদারা, বাবা শু পরে এসেছে, নয়া জামা, স্পট স্পট জামা নিয়ে এসেছে, বাহ ভালো ভালো শু, ভালো শার্ট, ভালো ভালো স্টাইল করে আসে। হ্যাঁ, মানে খুব সুখ আছে ওখানে, পয়সা মানে বসেই থাকি দেয় ভাই, এখানে বসে থেকে দেয় না। আমরা যেখানে কাজ করি না, আমার যদি একটা সেলাই যদি একটু ভ্যাকড়া হয়ে যায় না, তা মায়ের কীভাবে দেয়, হ্যাঁ মায়ের অত ব্যথা লাগে না মনে হয় ভাই, বুঝছেন, মায়েরই মনে হয় অত ব্যথা লাগে না। মানে কথাটা যে বলে না, তার ব্যথাটা আরও বেশি লাগে, হৃদয় হৃদয় লাগে। বলে এখানে আমি এখনই কাজ ছেড়ে বাড়ি যাই, বাড়ি যেয়ে কৃষি করি, এত খারাপ লাগে জানো, সত্যি ভালো লাগে। আমার মুডটা দেখতে হাসা হাসার মতো না, সত্যি আমি হাসতেছি, ভিতরটা আমার খুব খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে। আজ যে সংক্রান্তি, পৌষ মাস পিঠে খাওয়া, আজকে বাড়ির দিকে পিঠে খাইতাম, বাড়িতে সবাই আছে, মা আছে, ভাই আছে, আমি আছি, আমার বউ আছে, আমাদের সবাই আছে বাড়িতে। নাহলেও কেউ পাশের বাড়িকে আত্মীয় নিমন্ত্রণ দিতাম, হ্যাঁ সবাইকে। কী করবো, এই দুঃখের কপাল।
হ্যাঁ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা লম্বা হইতেছে, কি করবো। সবাই দেখাইলাম, আমার লাইফ স্টোরি কিছু বললাম, সবাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকো, bye bye, good night.